আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব 19 নম্বর তাজবিদ, গোল হায়ে দম ফেলার নিয়ম। অর্থাৎ দম ফেলা মানে থামা। গোল হা থামার জায়গায় ফেলে আমরা কিভাবে পড়ব। গোল হায়ে খারাজের বা উল্টা পেশ পাইলে দম ফেলিলে মনে মনে সাকিন্দারে পড়িবে। এই যে এটা হা, এটাও হা, এটাও হা, এটাও হা, এটাকে গোল হা বলা হয়। এই হাগুলোকে গোল হা বলা হয়, গোল হা। এর আগের ক্লাস আমরা পড়ছিলাম এই গোল হায়ের উপরে দুইটি নক্তা থাকলে তখন কিভাবে পড়তে হয়। র জবর র, রয় জবর আসলে কখনো রা হয় না, অর্থাৎ আকার প্রকাশ পায় না। রয় জবর আসলে রয় থাকবে। র জবর র, র মোটা হবে। র জবর র, র মিলবে বায়ের সাথে, রব, বায় আছে তাজদিদ বা দুইবার, পরের বায় আছে জের বি, রব বি হি, রব বি হি। এখানে আমরা পাইছি অক্ষ, অর্থাৎ এখানে আমরা অক্ষ করব। এখানে যদি আমরা থামি অর্থাৎ অক্ষ করি সেক্ষেত্রে রব্বি হি পড়া যাবে না। এই খারাজের বাদ দিয়ে এখানে মনে মনে সাকিন ধরে আরতে সাকিন করতে হবে। র মিলবে বায়ের সাথে রব, এই বাজের বি, বি মিলবে হায়ের সাথে বি, রব বি এভাবে পড়তে হবে যদি অক্ষ করি। আর অক্ষ না করলে রব্বি হি এরপর পরে আয়াতে মিলাতে হবে। আমার জায়গায় আমাদের নিয়মকানুন বেশি, লাস্টের অক্ষরে প্রায় জায়গায় এই লাস্টের অক্ষরটায় সাকিন হয়ে যায়, আরতে সাকিন বলা হয় একে। রব্বি হি এখানে পড়বো আমরা থামার কারণে রব্বি। আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে আইন জবর আ, আমিলবে বায়ের সাথে, আমিলবে বায়ের সাথে আবে, ধাক্কা হলো। কেন হলো? আমরা জানি কপ ত বা জিম দাল এই পাঁচটি অক্ষরে সাকিন থাকলে কলকলা হয়, কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে বাই সাকিন কলকলা, আবে আইন চাপ দিয়ে বায়ে কলকলা, আবে দাল পেশ দু, আবে দু, হা উল্টা পেশ হু, আবে দু হু। এখানে আমরা হয়েছি অক্ষ, অর্থাৎ স্টেশন থামার জায়গা। এখানে আমরা থামবো। যদি থামি তাহলে হু পড়া যাবে না, এখানে সাকিন ধরে আরতে সাকিন করতে হবে, অর্থাৎ এই দু মেলবে হায়ের সাথে, দুহ, আবে দুহ, আবে দুহ এভাবে। যদি অক্ষ না করি সেক্ষেত্রে আবে দু হু এভাবে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। এখানে আমরা অক্ষ করবো, অর্থাৎ অক্ষে থাম পাইছি, এখানে আমরা থামবো, থামলে আবে দুহ এভাবে পড়বো। রজবর র, রা হবে না, রজবর র, সিন পেশ সু, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সু, পেশের বামে অসাকিন, মাদের হরফ একালিপ টান, সু র সু, র মোটা, রয় জবর থাকলে র মোটা হয়, র সু, লাম পেশ লু, হা উল্টো পেশ হু, র সু লু হু। এখানে পেয়েছি আমরা থামার জায়গা অক্ষ, অর্থাৎ এখানে অক্ষ করলে এই হু একালিপ টান পড়া যাবে না, এখানে সাকিন ধরে এই লু মিলবে হায়ের সাথে লুহ, এখানে মনে মনে সাকিন ধরে, তাহলে রসুলুহ এভাবে পড়তে হবে। যদি অক্ষ না করি তাহলে রসুলুহু পরে আয়াতে যেতে হবে। অক্ষ করলে এখানে আমরা যেহেতু অক্ষর সংকেত পাইছি, অর্থাৎ অক্ষে তাম, আয়াত পরিপূর্ণ হলে এখানে আমাদের থামতেই হবে। থামলে তখন রসুলুহ, এই গোল হায়ে তখন সাকিন ধরে পড়তে হবে। যেখানে দেওয়া আছে গোল হা খারাজের বা উল্টা পেশ পাইলে দম ফেলিলে মনে মনে সাকিন ধরে পড়িবে। তাহলে এখানে আমরা পাইছি উল্টা পেশ, এখানে মনে মনে সাকিন ধরবো, উল্টা পেশ বাদ, লুহ মনে মনে সাকিন ধরে পড়বো। রসুলুহ, ইয়া জবর ইয়া, জিব্বার মাঝখান উপরে চাপ দিয়ে ইয়া, রজবর র, রা হবে না, ইয়া র, হা উল্টা পেশ হু, এই যে গোল হা, গোল হায়ে আমরা উল্টা পেশ পাইছি, ইয়া র হু, এখানে পাইছি স্টেশন, এই জন্য ইয়া র হু পড়া যাবে না, এখানে সাকিন ধরে এই র মলবে হায়ের সাথে রহ, ইয়া রহ এভাবে পড়তে হবে, ইয়া রহ, কারণ আমরা হয়েছি কি গোল হা, গোল হায় দম ফেললে তখন এখানে মনে মনে সাকিন ধরতে হয়, তাহলে মনে মনে সাকিন ধরলে র মেলবে হায়ের সাথে রহ, ইয়া রহ। অক্ষ না করলে ইয়া রহ হু অন্য আয়াতে চলে যেতে হবে। অক্ষ করা ভালো, কারণ কি এটা অক্ষে তাম, এখানে আয়াত পরিপূর্ণ হয়। অক্ষে তাম যেখানে থাকে এই সৈন্যগুলো, এটাকে অক্ষে তাম বলা হয়, এখানে থামা উত্তম। ইয়া রহু না পড়ে আমরা থামলে পড়ব ইয়া রহ, ইয়া রহ, কাপেশকু তাপেশতু কুতু বাজের বি কুতুবি হা খারাজের হি কুতুবি হি, এখানে পাইছি আমরা স্টেশন অর্থাৎ থামার জায়গা, অক্ষে তাম, এখানে আমাদেরকে থামতে হবে। তো থামলে সাকিন ধরে মনে মনে পড়বো, এই খারাজের একালিপ টান দিব না, তাহলে কুতু বাজের বি বিমলবে হায়ের সাথে বিহ, এখানে সাকিন ধরলে মনে মনে সাকিন ধরলে কুতু বিহ এভাবে পড়বো, কুতু বিহ। আর যদি পড়ে যাই সেক্ষেত্রে কুতু বিহি পরে অন্যতে চলে যেতে হবে। আশা করি বুঝতে পারছেন। আরেকবার পড়ি আমরা, রব্বি অক্ষ করলে রব্বি, না করলে রব্বি হি, আবেদুহু অক্ষ করলে আবেদুহ, রসুলুহু অক্ষ করলে রসুলুহ, ইয়ারহু অক্ষ করলে ইয়ারহ, কুতুবিহি অক্ষ করলে কুতুবিহ, কুতুবিহ। আশা করি বুঝতে পারছেন গোল হায়ে দম ফেলার নিয়ম। গোল হা এরকম থামার জায়গায় আসলে উল্টা ফেস আসুক অথবা খাড়াদের আসুক, বাদ দিয়ে মনে মনে সাকিন ধরে অক্ষ করে পড়তে হবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।